এখন যদি ফেরাউন এই সমাজে বেঁচে থাকতো, শেখ হাসিনার স্যালুট দিত। ও বলতো আমার চাইতে তুই বেশি পারিস। আর এই রঙ্গিলা নারী এত রঙ্গিলা বাস, গেছিস গেছিস পালাই গেছিস, ওখানে চুপচাপ থাক, ওখানে পড়ে বাকবাকুম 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 করতেছে। আর আমাদের দেশের কিছু পায়রা ওই সঙ্গে বাকবাকুম বাকবাকুম করতেছে, ধারণা করতেছে ফিরে আসবে। আল্লাহর কসম, পৃথিবীর ইতিহাস বলে কোন স্বৈরাচার দেশের থেকে পালিয়ে যাবার পরে পরবর্তী দেশে সেই দেশে আর সরকার গঠন করতে পারিনি। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং স্বৈরাচারী হাসিনা পালিয়ে গেছে, আমরা শপথ করে বলতে পারি বাংলাদেশের মসনদে আর কখনো বসতে পারবে না, পারবে না, পারবে না। তবে শেখ হাসিনাকে আবার আমরা নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। তবে সেটা প্লেনের সিটি বসাইয়ে নয়, প্লেনের চাকায় বেঁধে নিয়ে আসবো। কোমরে দড়ি বাঁধা থাকবে আর চাকায় ঝুলবে, আর গোটা বিশ্বের লোক দেখবে যে সন্ত্রাসীদেরকে, জঙ্গিদেরকে ডাক্তার মোহাম্মদ ইউনূস ধরে নিয়ে যাচ্ছে। এরপরে এনে ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড় করানো হবে। কাঠগড়ায় দাঁড় করার পরে বিএনপির লিডার সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচারের রায় শোনানো হবে। আল্লামা মতিউর রহমান নেজামীর ফাঁসির রায় ওকে শোনানো হবে। আল্লামা সাইদির মৃত্যু বরার কারণ ওরে শোনানো হবে। এই দায়ে ওকে সত্তর বার ফাঁসিতে ঝুলানো হবে। সত্তর বার ফাঁসিতে দেবেন কি করে, সেটাও তো একটা পদ্ধতি লাগবে। একবার ফাঁসিতে দিলেই তো মরে যায়, সত্তর বার দেবেন কি করে আপনি? আমার কাছ থেকে সরকার বাহাদুররা পদ্ধতিটা শুনিয়ে নাও। প্রথমবারে নিয়ে যাওয়া হবে, কালো টুপি পরানো হবে। কালো টুপি পরানোর পর ওর ফাঁসিতে ঝুলিয়ে যেই পায়খানা পেশাব শুরু করবে সেই ওই দড়ি কেটে দিতে হবে। তাহলে একবার হইল, মারলি হবে না, নিচে পড়লো আবার তুলতে হবে, মাস দু তিন চিকিৎসা দিতে হবে, আবার সুস্থ হবে। এইবার যেই বলতে হবে সালাউদ্দিন কাদের চৌধুরীর মেরেছিলি তারির ফাঁসি রায় আজকে তোর, আবার ফেলাইতে হবে। ফেলানোর পরে তিন মাস পরে আবার দিতে হবে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায় তোরে দিলাম। এই এইভাবে করে সত্তর বারোর ফাঁসিতে ঝুলানো লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ গোটা দেশের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর মানুষ জানে আল্লামা সাইদি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি।
তারে তারে ইঞ্জেকশন দিয়ে মেরেছে এই ফেরাউনের বাচ্চা। আমার ভাইয়েরা, মুসার দলবল পালিয়ে গেল। ফেরাউন রাস্তার কিনারায় এসে বলতেছে, রাস্তা আমি করেছি, এ রাস্তা আমার বাপ করেছিল, এ রাস্তা করার স্বপ্ন আমার আব্বাস ছিল। এদের বক্তব্যগুলো তাই ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আগে হয়তো একটা ছোট ছিল, কিন্তু জিয়াউর রহমান সংস্কার করে শহীদ জিয়ার নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, কথা বলেন ঠিক না বে ঠিক?
ঢাকা মেডিকেল কলেজরা জাতির টাকা দিয়ে গড়া, ঢাকা মেডিকেল কলেজরা জাতির টাকা দিয়ে গড়া, যমুনা সেতু এরা জাতির টাকা দিয়ে গড়া। ওনারা এসেই সব পরিবর্তন করতে
শুরু করলো। রাতারাতি ঢাকা মেডিকেল কলেজ কি হয়ে গেল? বঙ্গবন্ধু কলেজ হয়ে গেল। যমুনা সেতু কি হয়ে গেল? বঙ্গবন্ধু সেতু সেতু হয়ে গেল। সুতরাং এই যে হয়ে গেল হয়ে গেল সব আমার আব্বার স্বপ্ন ছিল। আমরাও এখন বলতে শুরু করেছি যে ম্যাডাম আপনি দেশ থেকে পালাই যাবেন, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল ম্যাডাম, তা না হলে আপনি পালাই যেতে, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা, আমার কন্যা শেখ হাসিনা, কারোর সে যে ধার ধারে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে মোদি দাদার। সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়।